আমারে বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া আমার বন্ধু চিকনে কালিয়া দেখো যদি দেখার ইচ্ছা হয় তোমা নিঠুর মনে লয় কালিন্দির ঘাটে আসো করে সময় যদি দেখার ইচ্ছা হয় তোমা নিঠুর মনে আমি জল ভরে ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া জল ভরে আমি জল ভরে ছল করিয়া দেখবো নয়ন ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার নিঠুর মনোহার যদি পাই তোমার লাগা খুলিয়া কইতাম তোমার পরাণের খবর আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগা খুলিয়া কইতাম তোমার পরাণের খবর আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাইব যদি মরিয়া প্রেম ফাঁসি আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাইবো যদি মরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরে আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরে দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো মৌপিয়া ঘোষ খাইজা কাফিবাড়ি হ্যাঁ হ্যাঁ No.